আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, malazgirt 1071 এই মুভিটা নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে। অবশ্য কৌতূহল থাকার কারণও রয়েছে, কারণ এই মুভিতে প্রধান চরিত্র অভিনয় করেছেন কুঠারওয়ালা তুরগুত হিসেবে যিনি অভিনয় করেছিলেন দিরিলিস আর্তুগ্রুলে, ঠিক সেই ব্যক্তি অর্থাৎ চেঙ্গিস কুসকান, তিনি কিন্তু এই malazgirt মুভিতে প্রধান চরিত্রে অভিনয় করেছে। দর্শক, মুভিটি কিভাবে দেখতে পারবেন এবং মুভির বিষয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। তো দর্শক, চলুন ভিডিওটি শুরু করি। তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, দিরিলিস আর্তুগ্রুলে যিনি কুঠারওয়ালা তুরগুত হিসেবে অভিনয় করেছিলেন, ঠিক সেই অভিনেতাকেই আমরা কুরুলুস ওসমানে চেয়েছিলাম এবং ওনাকে না পেয়ে কুরুলুস ওসমানে অনেকে হতাশ পর্যন্ত হয়েছেন। তবে আমি বলবো হতাশ হওয়ার কিছুই নয়, কুরুলুস ওসমান না থাকলেও নতুন একটি মুভি রিলিজ হয়েছে, যেই মুভিতে প্রধান চরিত্র অভিনয় করেছেন সেই কুঠারওয়ালা তুরগুত। দর্শক, মুভিটির নাম হচ্ছে malazgirt 1071। মুভিটি মূলত সুলতান আলপারসালান এবং বাইজেন্টাইন সম্রাট রোমান দিওজেনের মালাজগির্টদের যুদ্ধের ইতিহাসের উপর নির্মিত হয়েছে এই মুভিটি। এই মুভিতে সুলতান আলপারসালানের চরিত্রে অভিনয় করেছেন চেঙ্গিস কুসকান বা কুঠারওয়ালা তুরগুত এবং মুভিটি গত 11ই ফেব্রুয়ারি রিলিজ হয়েছে। সবাই অপেক্ষায় ছিল এই মুভিটি দেখার জন্য, কিন্তু কেউ এখন পর্যন্ত সেই মুভিটি দেখতে পারে না, বিশেষ করে বাংলাদেশের। দর্শক, মুভিটি মূলত গত 11ই ফেব্রুয়ারি তুরস্কের হলগুলোতে রিলিজ হয়েছে, কিন্তু ইন্টারনেটে এখন পর্যন্ত আসে নাই। তবে ইন্টারনেটে আসলে কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে বলে দেই। এই ভিডিওর কমেন্ট বক্সে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা পেজের লিঙ্ক দেওয়া থাকবে। সেই পেজে যদি আপনি মেসেজ করে রাখেন মালাজগির্টদের যুদ্ধের সেই মুভিটির লিঙ্ক দেওয়ার জন্য, তাহলে তারা আপনাদেরকে ইন্টারনেটে যখন রিলিজ হবে তারপর পরই বাংলা সাবটাইটেল সহ আপনাদেরকে দিয়ে দিবে। দর্শক, সেই পেজটি আমাদের নিজেদেরই, যার কারণে আপনাদের সন্দেহের কোনো দরকার নেই। তবে এই ভিডিওটি বানানোর আগ পর্যন্ত মালাজগির্টদের মুভিটি কিন্তু ইন্টারনেটে আসে নাই। তবে যারা সেই মুভিটি দেখতে চান আমাদের পেজে মেসেজ দিয়ে রাখুন, ইন্টারনেটে রিলিজ হওয়ার পর পরে আমরা সেটা বাংলা সাবটাইটেল সহ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।